ঠেলার নাম বাবাজি, Borbaad আসতে যাচ্ছে, মুক্তির আর কোনো বাধা নাই, মুক্তির অনুমতি পেয়েছে। সেন্সারে কবে যাবে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আমরা যেটা চেয়েছিলাম, আজকে সোশ্যাল মিডিয়া পুরো আলোচনা তুঙ্গে চলে গেছে, শাকিব খানের Borbaad কেন আসবে না। এই সত্যি সত্যি কথাটা আজকে আমরা চেয়েছিলাম যে এই সমস্ত মানুষ কোনোভাবেই যেন আমাদের Borbaadকে আটকাতে না পারে, সেটা আমরা সাকসেসফুলি হয়েছি। এখন সেন্সারে জমা দেবে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে আপনাদের দায়িত্ব কি, আরও একটা ছবি অন্তরাত্মা আসতে আছে, কিন্তু অন্তরাত্মা যদি এই দুইটা ছবি আসে, অন্তরাত্মা ছবিটা বেচারা মার খেয়ে যাবে। কেননা এই একটা ভালো ছবি, আমাদের ভালো লাগার একটা ছবি, যেহেতু ওপার বাংলার দর্শনা বণিক আছে, আমাদের ওটাও তো একটা ভালো লাগার। আমরা ধরো প্রতিটা সাক্ষাৎকারে বলেন, ছবি সিনেমা হলে গেলে অন্তরাত্মা এবং আমাদের তারপর আর অপারেশন অগ্নিপথ, এই দুইটা ছবি আমরা সবসময় বলে আসছি যে এই দুইটা ছবি মুক্তিদান যে কোনো বিনিময়ে। আমাদের স্বপ্নের মতন একটা ছবি ছিল ওইটা অন্তরাত্মা। সেই 4 বছর থেকে আমরা বলতেছি অন্তরাত্মা কবে আসবে, কিন্তু এমন সময় একটা অন্তরাত্মা ছবিটা আনতে যাচ্ছে, অন্তরাত্মা ছবি এমন সময় আনতে যাচ্ছে, কিন্তু এই ছবিটা মার দিয়ে দেবে। তার আগে যাই হোক, এইগুলো কথা পরে ভিডিওতে, পরে লং টাইম কথা বলবো। তার আগে এই যে কথাটা বলতে হয়েছে যে সেন্সারে অনুমতি পেয়েছে, মুক্তির অনুমতি পেয়েছে, এখন সেন্সারে ওখানে কাটছাট যাইবে। এই যে বললাম যে ঠেলার নাম বাবাজি, এটা সত্যি সত্যি ভালো লাগার মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আমরা যেটা চেয়েছিলাম যে আমরা অন্যরকম মোষে তাও দিয়ে বেড়াবো, সেটাই আমরা চেয়েছিলাম। আমরা আজকে আন্দোলন সৃষ্টি করছি, সোশ্যাল মিডিয়া পুরো গরম বানাই লেছি, ঘেরাও করবো এই এফডিসি, এই প্রেস ক্লাবে। এই যেটা আমরা চেয়েছিলাম সেটা আমরা ফাইনালি করে দেখাইছি। এখন শুধু সময়ের অপেক্ষা যে এইটা সেন্সারে যাবে। আপাতত এখন তো জানতে পারলাম যে আগামীকালেই সেন্সারে জমা পড়তে যাচ্ছে আমাদের Borbaad ছবি। আপনারা যে এক্সাইটেড আছেন, এটা আমাদের ভালো লাগার বিষয়। এই এক্সাইটেডটা আমরা ধরে রাখতে চাই। আমরাও চাই যে যত ষড়যন্ত্র হোক সব কিছু রুখে দেবে আমাদের সাকিবিয়ান্স। তার চেয়ে বড় শক্তি হয়েছে হল মালিকরা, ওনারাই এটা অন্য লেভেলে অন্য উচ্চতায় নিয়ে গেছে। তারা যদি এটা যদি কোনোভাবে মুক্তি না পায়, কোটি কোটি টাকা লস হয়ে যাবে হল মালিকের, আর এই যে মহিলা প্রডিউসারের, আর কিছু আছে বেকার সমিতি, এরা তো উঠে পড়ে লেগেইছে। শাকিব খানের Borbaad বলেন, যত ছবি আছে শাকিব খানের 2006 সাল থেকে লেগে গেছে, এক গ্রুপ লেগে গেছে, তারপর পুরোদমে লেগেছে লাস্ট 15-17 সাল থেকে পুরোদমে লেগে গেছে, 17 সাল থেকে পুরোদমে লেগে গেছে। তারা চায় যে তারা কন্ট্রোলে রাখুক শাকিব খানে। আর পাঙ্কু জমাই একটা বানাবো, বিদ্রোহী বানাবো একটা, চিটাঙ্গা পোলা বানাবো, আমি তারপর হচ্ছে রাজা 420, এই ধরনের ছবি বানাবো। এই ধরনের ছবি শাকিব খান করে না দেখেই তারা ভালো না, শাকিব খান ভালো না। কিন্তু গ্লোবালি যদি মার্কেট খাওয়াইতে হয়, এই সমস্ত অখাদ্য ছবি এখন চলবে না। তখন ঠিক আছে, কিন্তু এখন আর এই সমস্ত ছবি চলবে না। বহির্বিশ্বের সাথে আমরা তাল দিয়ে চলতে হয়, আমাদের বহির্বিশ্বের সাথে কথা বলতে হয় যে শাকিব খানের এখন একটা সেকেন্দারের সাথে আমরা পাল্লা দিতে পারি বরবাদের টিজার দিয়ে। এইটাই তো আমাদের চাইছিলাম যে গ্লোবালি আমরা যেভাবে হোক, আর আমাদের 2025 সালে আমরা এই ভালো ভালো ছবি, পরে আমরা অন্য ছবি নিয়ে কথা বলবো, এখন জন্মদিন নিয়ে কথা বলতেছি। এই যে ভালো লাগার মুমেন্টগুলো, এটা আমরা সত্যি সত্যি আমরা চেয়েছিলাম, কিন্তু আর কোনো ষড়যন্ত্রের কাজ হইবে না। ফাইনালি আমরা Borbaad ছবি মুক্তি পেতে যাচ্ছে, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়। আপনাদের কেমন লাগবে এটা কমেন্টে জানান, আশা করি ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আজকে পুরো লাইভ হইবে, সোশ্যাল মিডিয়া আজকে গরম হয়ে যাবে যে আমরা একটা সুখবর পাইছি, এটা নিয়ে কথা বলবো। আর নেগেটিভ কোনো কথা হইলেও সেটা নিয়ে আজকে কথা বলতাম, কেননা আমাদের আজকে টার্গেট ছিল শাকিব খানের Borbaad হোক, Borbaad যদি মুক্তি পায় তাহলেও কথা বলবো, আর মুক্তি না পাইলেও সেটা নিয়ে কথা বলবো। এখন একটু খুশি লাগতেছে, ভালো লাগার মোমেন্ট। এটা আমাদের চাই যে আমরা কিভাবে বরবাদকে সাকসেসফুল করব, এটা আমাদের চাহিদা। এখন এই ছবিটা হাইপটাও আলাদা রকম উঠে গেছে আজকে। এই সমালোচনা আলোচনা যাই হোক, এর ভিতরে অন্যরকম একটা আলোচনা চলছে বরবাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব ফ্যান্সরা চোখ রাখুন বরবাদের অফিসিয়াল ঘোষণা কখন আসতে আছে। মেহেদী হাসান হৃদয় ভাই কি বলে।